Creston 5 একটি লিপিড হ্রাসকারী ঔষধ। এটি একটি এনজাইম ব্লক করে কাজ করে যা শরীরে কোলেস্টেরল তৈরির জন্য প্রয়োজনীয়, যার ফলে খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। এক কথায় বলা যায় যে এই ওষুধ এক উচ্চ কোলেস্টেরল, দুই হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধে কাজ করে ব্যবহার করা, তিন কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে। Creston 5 এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ পেশি ব্যথা, দুর্বলতা, মাথা ব্যথা, পেট ব্যথা। Creston 5 বর্তমানে এর দাম কত? এক পাতায় দশ পিস থাকে এবং দাম হলো একশো টাকা। যদি আপনাকে ডিসকাউন্ট দেয় তাহলে দাম হবে একানব্বই টাকা। Creston 5 কিভাবে খাবে? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নেই। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Creston 5 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। সর্বশেষ কথা, ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না।